আগামী মাসে ঘোষণা করা হবে এইচএসসি ও সমমান পরীক্ষার ফল। এ সংক্রান্ত প্রস্তাব অনুমোদন দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়।
আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি জানিয়েছে, অনুষ্ঠিত পরীক্ষাগুলোর খাতা মূল্যায়ন করা হবে। বাতিল হওয়া বাকি বিষয়গুলোতে এসএসসি নম্বর ম্যাপিং করে চূড়ান্ত করা হবে ফল।
এবারের এইচএসসি ও সমমান পরীক্ষা শুরু হয় তিরিশ জুন। ষোলো জুলাই পর্যন্ত সব ঠিকঠাকই ছিল। তবে কোটা আন্দোলন ঘিরে প্রথমে আঠারো জুলাইয়ের এবং পরে স্থগিত হয় একুশ, তেইশ ও পঁচিশ জুলাইয়ের পরীক্ষা। ছাত্র জনতার অভ্যুত্থানে নতুন সরকার গঠনের পর নির্ধারিত হয় নতুন তারিখ, কিন্তু বেঁকে বসেন পরীক্ষার্থীদের একাংশ। জানায় আন্দোলনে সুযোগ মেলেনি প্রস্তুতির, তাই বাতিল করতে হবে স্থগিত পরীক্ষাগুলো, যা মেনে নেয় শিক্ষা মন্ত্রণালয়।
এই এখান থেকে আমরা ওই অবশিষ্ট পরীক্ষাগুলো বাতিল ঘোষণা করছি।
বুধবার সভা শেষে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি জানায়, বাতিল হওয়া পরীক্ষাগুলো সাবজেক্ট ম্যাপিং বা এসএসসি সমমানের পরীক্ষার ফল দিয়ে মূল্যায়ন করা হবে।
যে উচ্চ মাধ্যমিকের রেজাল্টটা প্রকাশ করব, সেটা যে বিষয়গুলোর পরীক্ষা হয়েছে সেগুলো মূল্যায়নের মাধ্যমে, আর যেগুলোর পরীক্ষা হয়নি সেগুলো এসএসসির যে রেজাল্ট এসছে সেই রেজাল্টকে সাবজেক্ট ম্যাপিং করে।
যদিও ঠিক হয়নি, তবে আগামী মাসের মধ্যে ফল প্রকাশের আশা শিক্ষা মন্ত্রণালয়ের।
মনে করেন একজন ছাত্র এসএসসিতে বিজ্ঞানে ছিল, এখন সে উচ্চ মাধ্যমিকে গিয়ে কমার্স হয়ে গেছে বা আর্টস হয়ে গেছে, তার সাবজেক্ট ম্যাপিং কিভাবে হবে সেটা আমাদের একটা নীতিমালা আছে, সেই নীতিমালার আলোকে সেটা করা হয়। ফলটা প্রকাশের এখনো সুনির্দিষ্ট তারিখ ঘোষণা হয়নি, এটা অক্টোবরের মাঝামাঝি দিকে হতে পারে।
বৈশ্বিক মহামারীর সময় দুই হাজার বিশ সালে নেওয়া যায়নি এইচএসসি ও সমমান পরীক্ষা। সে বছর সাবজেক্ট ম্যাপিংয়ের মাধ্যমে ফল প্রকাশ করা হয়। Nafiul Islam Lincoln, Channel twenty four, Dhaka.